আমি অপমান হয়ে মুখ নিচু করেছি কিন্তু আমি হেরে যাইনি আমি মেনে নেই আমি ট্রেনের জানলার পাশে নদীর নির্জন রাস্তায় ফাঁকা মাঠের আল পথে শশান তলায় আকাশের কাছে বৃষ্টির কাছে বৃক্ষের কাছে হঠাৎ ওঠা ঘূর্ণির ঝুলোর ঝড়ের কাছে আমার শপথ শুনিয়েছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছুর নিজস্ব প্রতিশোধ নেব আমি আবার ফিরে আসবো আমি আমার কবিতা নয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের চে গুয়ে ভাড়ার প্রতি যে কবিতা সে কবিতাটি পাঠ করছি চে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমার ঠৌত শুকনো হয়ে আসে বুকের ভেতরটা ফাঁকা আর তাই অবিশ্রান্ত বৃষ্টি পতনের শব্দ শৈশব থেকে দীর্ঘ দীর্ঘশ্বাস চে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় বলিভিয়ার জঙ্গলে নীল পরা তোমার ছিন্ন ভিন্ন শরীর তোমার খোলা বুকের মধ্য খান দিয়ে বয়ে গেছে শুকনো রক্তের রেখা চোখ দুটি চেয়ে আছে সেই দৃষ্টি এক গোলার্ধ থেকে ছুটে আসে অন্য গোলার্ধে চেয়ে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় শৈশব থেকে মধ্য যৌবন পর্যন্ত দীর্ঘ দৃষ্টিপাত আমারও কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার আমারও কথা ছিল জঙ্গলে কাদায় পাথরের গুহায় লুকিয়ে থেকে সংগ্রামের চরম মুহূর্তটির জন্য প্রস্তুত হওয়ার আমারও কথা ছিল রাইফেলের কুঁদো বুকে চেপে প্রবল হারে ছুটে যাওয়ার আমারও কথা ছিল ছিন্ন লাশ গরম রক্তের ফোয়ারার মধ্য দিয়ে বিজয় সঙ্গীতে শোনাবার কিন্তু আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে এতকাল আমি একা আমি অপমান হয়ে মুখ নিচু করেছি কিন্তু আমি হেরে যাইনি আমি মেনে নেই আমি ট্রেনের জানলার পাশে নদীর নির্জন রাস্তায় ফাঁকা মাঠের আল পথে আকাশের কাছে বৃষ্টির কাছে বৃক্ষের কাছে হঠাৎ ওঠা ঘূর্ণির ঝুলোর ঝড়ের কাছে আমার শপথ শুনিয়েছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছুর নিজস্ব প্রতিশোধ নেব আমি আবার ফিরে আসব। আমার হাতিয়ারহীন হাত মুষ্টিবদ্ধ হয়েছে শক্ত হয়েছে চোয়াল মনে মনে বারবার বলেছি ফিরে আসব চে তোমার মৃত্যু আমাকে অপরাধে করে দেয় আমি এখনো প্রস্তুত হতে পারিনি আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে আমি এখনো সুরঙ্গের মধ্যে আধো আলো ছায়ার দিকে রয়ে গেছি আমার অনবরত দেরি হয়ে যাচ্ছে যে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়